দেখো বন্ধুরা, আমার সকালটা কিভাবে শুরু হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন খুব ভোরবেলা বন্ধুরা, খুব ভোরবেলা। এই যে ঘুমের ঘরে লাফ দিয়ে উঠেছি, দেখি আমার মশারির পাশে একজন, সে মশারির মধ্যে ঢোকার জন্য মানে একদম পাগলামি শুরু করে দিয়েছে। কোন পাশ থেকে ঢুকবে সে দিক খুঁজে পাচ্ছে না। অবশেষে মশারির একটা কোণা আমি ফাঁক করে দিলাম, তারপর সে ধীরে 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 ভিতরে ঢুকে আসলো। সে যেহেতু আমার বাসায় নতুন, আজকে পাঁচ দিন হলো, এর আগে কিন্তু একদিনও এরকম হয়নি আমাদের সাথে। ও টোটালি আমরা কাছে ডাকলে একদমই আসতো না, একটু দূরে দূরে সরে থাকতো। আজকে সে পাঁচ দিনের দিন প্রথমবার সে ভোরবেলা তার ঘর থেকে বেরিয়ে এসেই সে আমাদের মশারির মধ্যে ঢুকে, মানে ঢোকার জন্য একদম পাগল। আমি ঢুকালাম আর চুপ করে দেখো সে আদর করে নিজে নিজে শুয়ে পড়লো। এই দেখো বন্ধুরা, জায়গা চেঞ্জ করছে বারবার। সে পায়ের কাছ থেকে মাথার কাছে চলে এসেছে, আমার মায়ের মাথার কাছে এসে শুয়ে পড়েছে। এখন দেখি ওকে বের করার চেষ্টা করবো, দেখি বের হয় কিনা।
নে বেরো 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 বের হও বের হও বের হও না।
অনেক চেষ্টা করলাম, কোনো লাভ হলো না। তাহলে বোঝা যাচ্ছে আমাদেরও পোষ মানছে, ও আমাদের ভালোবাসা শুরু করেছে। যেহেতু আমি নতুন বিড়াল পালছি, যাই হোক, ওর নাম জ্যাক। তোমাদের বলে দিচ্ছি, ওর নাম হচ্ছে জ্যাক। ও আমাদের জ্যাক, জ্যাকু সোনা। ও কিন্তু মেয়ে বিড়াল। তারপর ওদের ওর নামটা আর কি ছেলে, কারণ ও যার কাছে ছিল সে নাম রেখেছিল জ্যাক, তাই আমি আর নামটা পরিবর্তন করিনি, কারণ ওর প্রভাব পড়তে পারে। তাই আমাদের জ্যাকু সোনা প্রথমবার মনে হচ্ছে আমাদের ভালোবেসে ফেলেছে। দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ও উঠেছে। এখন আমি মশারি খোলার চেষ্টা করছি, সে একদমই আমাকে মশারি খুলতে দিচ্ছে না। সে মশারির উপর ঘটা হয়ে বসে আছে তো বসে আছে, নড়বেও না চড়বেও না। এই যে আদিব চা বিস্কুট খাচ্ছে, আদিবের এক্সাম আছে কালকে, আদিব পড়াশোনা করবে, তাই ফ্লোরে বসেছি আদিবকে নিয়ে। সে পাশে একদম ঘটের মতো বসে আছে, বসে বসে ঝিমোচ্ছে, সারাদিনই শুধু ঝিমোয় আর ঝিমোয়।
ও এত ঘুমাতে পারে, ও এত ঘুমাতে পারে, সারা দিন শুধু এখানে সেখানে নড়ে চড়ে শুধু ঘুমাবে।
এই যে একটু আগে নিচে দেখালাম, এখন দেখো বন্ধুরা উপরে চলে এসেছে। যেখানে মানে তার ছোপায় একটু ঘুমোতেই হবে, সারাদিন যেখানে ঘুমাক না কেন ছোপায় একটু ঘুমাতেই হবে। আমি একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। বন্ধুরা কেমন লাগলো আমার জ্যাককে, আমাদের জ্যাককে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর ওর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসতেই থাকবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবে। আর জ্যাকের জন্য হলেও অন্তত একটা কমেন্টস করে যাবে। Bye bye.